বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs এর পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রিবা কটনের একটি নতুন কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা।
জমজম ফেব্রিক্স এটা আমাদের কার্ড চাইলে অনলাইনেও নিতে পারবেন এমনকি সরাসরি দোকানে এসে নিতে পারবেন। তো কালার থাকতেছে তিনটা আপনাদেরকে আমরা খুলে দেখাবো।
আর প্রাইস থাকবে রিজনেবল একটি প্রাইস।
হ্যাঁ আমরা ভিডিও শেষে প্রাইসটা বলে দিব আপনাদেরকে আপনি পুরো ভিডিওটা দেখবেন। অনেক আছে টেনে টুনে ভিডিও দেখে তারপর বুঝতে পারে না কোথায় কি আছে।
এই গরমের আরামদায়ক হচ্ছে রিবা কটন, একদম পাতলা সফট আরামদায়ক কাপড় হবে,
জি। যে ড্রেসে আপনার কাপড় আছে তিন গজ কাপড় দেওয়া আছে ফ্রি সাইজ আপনারা
একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজ চাইলে।
এখন তো ফুললি ড্রেসটাই হচ্ছে এটা দেখেন কত বড়।
হ্যাঁ, এই যেগুলো হচ্ছে রিবা কটন ইয়ে থাকবে।
হ্যাঁ রিবা কটন এগুলো নতুন আসছে একদম লেটেস্ট জমজমের থেকেও আপডেট এগুলো।
এই যেটা হচ্ছে সামনে পিছনে সেমই হবে, অন্যগুলো সফট বড় অন্য হবে।
সেম প্রিন্ট থাকবে জি। বিগ সাইজ
এই কত নম্বর দশ দুইশো ষোলো।
এই যে এটা হচ্ছে ওড়নাটার পাশ দেখছেন আপনারা কত পাশ মাশাআল্লাহ এত পাশ ওড়না হয় না সচরাচর।
অন্যটা সালোয়ারটা হচ্ছে এক কালার কন্ট্রাস্ট, তিনটা কালার, তিনটা কালারই আমরা খুলে দেখিয়ে দিব। আর প্রাইস থাকবে রিজনেবল একটু প্রাইস।
এটা পেঁয়াজ কালার।
হ্যাঁ, এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এই যে কাপড়টা কি একদম সফট মোলায়েম আরামদায়ক কাপড় হবে। এই যে একদম পাতলা কাপড়, এগুলো খুবই ভালো কাপড়, রিবা কটন, খুব ভালো কোয়ালিটির কাপড়। আর প্রাইসও থাকছে রিজনেবল, একদম রিজনেবল প্রাইস, অনলি এগারোশো টাকা প্রাইস থাকছে, অনলি এগারোশো। হ্যাঁ, এটা সালোয়ারটা হচ্ছে একদম এক কালার পিওর সুতি।
সালোয়ার ফ্রি সাইজ আছে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না হবে।
এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
আর ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সিস্টেমের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। এই একটা কালার।
এই যে এই কালারটাও সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর হবে। আর প্রাইসও থাকছে কিন্তু রিজনেবল প্রাইস, অনলি এগারোশো টাকা।
জি Only এগারোশো।
এগারোশো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন গরমের আরামদায়ক রিবা কটন থ্রি পিস। আপনারা চাইলে দোকানে চলে আসতে পারেন এমনকি অনলাইনে আপনারা নিতে পারবেন। না, এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, এই যেটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ লড়াই করি। স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসটি স্ক্রিনশট মেরে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।